জয় হিন্দ বন্ধুরা। তো তোমাদের কাছে আরও একটি নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। দেখো নোটিফিকেশান, যেটা BSF head constable ARO RO and RM, অর্থাৎ radio operator and radio mechanical, ঠিক আছে। এটা দেখো 13ই আগস্ট এটা নোটিফিকেশানটা এসেছে, শর্ট নোটিফিকেশানটি, ঠিক আছে। সেখান থেকেই এটার ভিডিওটি বানানো আমার। দেখো তোমাদের এটার অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 24শে আগস্ট 2025 এবং শেষ লাস্ট ডেট থাকছে তোমাদের 23শে সেপ্টেম্বর, ঠিক আছে। এবারে বাকি যে তোমাদের প্রসেস, ঠিক আছে, যেরকম হয় সেভাবেই হবে। তো পুরো যে ক্রাইটেরিয়া আছে, এজ লিমিট ক্রাইটেরিয়া, তোমাদের মাঠ রানিং, ঠিক আছে, তোমাদের মেডিকেল না প্রথমে এক্সাম হবে, এগুলো নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করানো হচ্ছে, ঠিক আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক শেয়ার করবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। দেখো প্রথম জেনারেলে আসি, ওদের ওবিসি ইডাব্লিউএস এদের হচ্ছে ফিজ লাগছে 100 টাকা, এসসি এসটিদের কোনো ফিজ লাগবে না। অল ক্যাটাগরি ফিমেলের 0% জিরো পেমেন্ট, ঠিক আছে, অর্থাৎ কোনো ফিজ লাগছে না, পেমেন্ট যে মুডে থাকে সেই মুডেই হচ্ছে, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে তোমাদের, যেটা বললাম একটু আগে, 24শে আগস্ট 2025 থেকে লাস্ট ডেট থাকছে তোমাদের 23শে September 2025। Last date of fee payment এটা থাকছে তোমাদের 23শে সেপ্টেম্বর, ঠিক আছে, রাত 12টা হলেই শেষ, তোমরা ওটা জানো। এরপর দেখো আসি তোমাদের এজ লিমিট, ঠিক আছে। মিনিমাম এজ লিমিট 18 হতে হবে এবং ম্যাক্সিমাম যারা জেনারেলে পড়ছো তাদের জন্য 25 রয়েছে। এবারে যারা ধরো ওবিসি তাদের এজ থাকছে 28, এবারে যারা এসসি এসটি তাদের থাকছে 30 বছর। অনায়াসে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এটা, ঠিক আছে। খুব ভালো ভ্যাকেন্সি, ভালো পোস্ট, ঠিক আছে। হেড কনস্টেবল স্যালারিও ভালো। দেখো তোমাদের হেড কনস্টেবলের যে এডুকেশন কোয়ালিফিকেশানটা 10 পাস এবং ইকুইভ্যালেন্ট যেটা থাকতে হবে 2 বছরের আইটিআই, তোমাদের কোন ইয়েতে না radio mechanical, television electrician and computer অপারেটারে, ঠিক আছে। এবার 12 পাস যারা ফিজিক্স কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স আছে তারাও। হেড কনস্টেবল রেডিও মেকানিক্যালের দেখো 10 পাস এবং 2 year ITI radio and television, general electrician, computer operator, programming assistant, ঠিক আছে। আবার 12 pass equivalent with physics chemistry and maths যদি থাকে তাহলে। এরপরে দেখো আসছি আমি টোটাল অফ ভ্যাকেন্সি, ঠিক আছে। ভ্যাকেন্সি যে টোটাল দিয়েছে সেই টোটাল ভ্যাকেন্সিতে দেখো HC head constable ARO radio অপারেটারে থাকছে তোমাদের ইউআরদের জন্য 276, ইডাব্লিউএসদের জন্য 59 এবং ওবিসির জন্য 350, এসসির জন্য 127 এবং এসটির জন্য তোমাদের 98, টোটাল 910। এবারে এইচসি আরএমএ রয়েছে 64টা, ইউআর 75, 16টি দিচ্ছে ইডাব্লিউএস, 82 দিচ্ছে তোমার ওবিসি এবং এসসি 28, 21 হচ্ছে তোমাদের এসটি। এবার টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে দেখো 1121, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে টোটাল ভ্যাকেন্সিটা 1121টি ভ্যাকেন্সি। এবার দেখো হাইট, এতে খুবই অল্প হাইট চেয়েছে 168, ইউআর, জেনারেল অ্যান্ড ইডাব্লিউএস এসসিদের জন্য, আর এসটিদের জন্য রয়েছে 162.5 সেন্টিমিটার, ঠিক আছে? এবারে দেখো চেস্টে আসি। চেস্ট তোমাদের মেলদের, ঠিক আছে, চেস্ট তোমাদের লাগছে 80 থেকে 85, শুধু এসটি বাদ দিয়ে। এসটি হলে তোমাদের 76 থেকে 81, 76 মিনিমাম মানে নর্মালি থাকতে হবে, আর 81 ফুলাতে হবে 5 সেন্টিমিটার। ফিমেলদের জন্য দেখো হাইট থাকছে 157 এবং এসটি হলে তাদের জন্য আলাদা করে যে ছাড় থাকে 154, ঠিক আছে? এরপরে দেখো লং জাম্প, রানিং, ঠিক আছে? রানিং তোমাদের থাকছে 1.6, মেলদের জন্য 6.5 মিনিট, 6.5 মিনিট সময় দিচ্ছে। লং জাম্প দিচ্ছে 3.6 মিটার এবং হাই জাম্প দিচ্ছে তোমাদের 1.2 মিটার, ঠিক আছে? তিনটা করে চান্স দেবে। মেয়েদের দেখতে পাচ্ছ 800 মিটার 4 মিনিট 9 ফিটের লং জাম্প এবং 3 ফুট হাই জাম্প, ঠিক আছে? ক্লিয়ার। এরপরে দেখো মিনিমাম এবারে 6x6, ওটা মেডিকেলে ছেড়ে দাও। এবারে টাইম দেখো, ডিউরেশন 2 ঘন্টা দেবে, নেগেটিভ থাকছে। কোয়ালিফিকেশান দেখো জেনারেল 38 এবং এসসি এসটি হলে 33 এবং সিএ 20% নাম্বার উঠলেই হলো। এবারে দেখো কী কী রয়েছে সাবজেক্ট, তোমাদের ফিজিক্স রয়েছে 40 এবং ম্যাথ রয়েছে 20 কোশ্চেন, ঠিক আছে? আর কেমিস্ট্রি 20টি কোশ্চেন, ইংলিশ জিকে 20টি, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের এগুলো থাকবে 10+12 সিলেবাসের মধ্যে। পে স্কেল দেখো 25,000 থেকে শুরু এবং শেষ তোমাদের 81,000-এ, ঠিক আছে? এটা তো পে স্লিপে। আরও তোমাদের রিস্ক অ্যালাউন্স, ডিএ, টিএ এই নিয়ে অনেক টাকা, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক।
ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন আপডেট পেতে।